Khulna Handwriting School-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা শিখব তিন বর্ণযোগে যুক্তাক্ষর। ক যোগ মূর্ধন্য স যোগ মূর্ধন্য, তিনটা মিলিত হয়ে
যুক্তবর্ণটি
যুক্তবর্ণটি গঠিত হয়েছে। ক যোগ মূর্ধন্য স যোগ ম, ক্ষয়ময় যুক্তাক্ষরটি গঠিত হয়েছে। ক যোগ মূর্ধন্য স যোগ বর্গীয় জ। যুক্তাক্ষর লেখা খুবই জটিল, এজন্য তোমরা যুক্তাক্ষর মনে রাখার জন্য ভেঙে লেখা শিখবে। বর্গীয় জ যোগ বর্গীয় জ যোগ ব। দন্তান্ন যোগ ত যোগ ব। দন্তান্ন তয় বয়, দন্তান্ন যোগ ত যোগ র।